Good morning guys, Radhe Radhe. তোমরা কেমন আছো? আজকে হচ্ছে রোববার, বাজে হচ্ছে এখন টাইম 1:13, ঠিক আছে। সকালে জিম গেছিলাম, জিম টিম থেকে বাড়ি আসলাম। জিম টিম থেকে বাড়ি আসার পরে হঠাৎ ডিসিশন হলো যে একটু বেরোবো হচ্ছে ঘুরতে। মা, আমি আর বোন তিনজন মিলে যাবো হচ্ছে দিদাবাড়ি, বহরমপুর। তো 3:30টায় ট্রেন। তো এবার মানে আমি তো জাস্ট রুমে, আমার রুমের অবস্থা দেখো যাচ্ছাতাই হয়ে আছে। এখানে ব্যাগ ম্যাগ প্যাকিং এখনও হয়নি, করতে হবে। বাকি গোপ্রো মোপ্রো সব চার্জ করছি, এদিকে ওয়াচ, গোপ্রো, ওই ফোনের চার্জ নাই, যে ফোন চার্জ একটু আছে, তো চার্জ মার্জ করে মোড়ে যাবো হচ্ছে 3:30 ট্রেন, তো বেরোবো। আর হঠাৎ আমার মনে পড়লো যে আমার যে মানে গোপ্রোটা আছে, গোপ্রোতে 16 জিবি মেমোরি কার্ড লাগানো আছে। তো মেমোরি কার্ড 16 জিবি আছে। তো জজদাকে ফোন করলাম এক্সট্রা মেমোরি কার্ড আছে কিনা। তো জজদা বললো 128 একটা আছে, নিয়ে যা। তো 128 একটা নেবো। আর পেন ড্রাইভে মুভি আছে, তো দেখছি মুভি টুভি, তো চেষ্টা করবো সব কিছু ব্লগে যেন আপডেট দিতে পারি। আর যাই তোমার সঙ্গে শেয়ার করতে থাকবো, সে সমস্যা নাই। আর আজকে সত্যি বলতে টাইম নেই, খুব মানে তাড়াহুড়া করে ডিসিশন নেওয়া যে যাবো না যাবো না, হ্যাঁ কি না হ্যাঁ কি না, হ্যাঁ সকালে এসে হ্যাঁ হলো। তো চলো ফরওয়ার্ড যাই। ভাই বাইরে যা রোদ আজকে আলাদাই। তো ফাইনালি জজদার বাড়ি যাবো। এখানে পালসার রাখা আছে, পালসার নিয়ে যাবো না, যাবো হচ্ছে বুলেট নিয়ে। তো যাই, গিয়ে নিয়ে জজদার সঙ্গে দেখা করাচ্ছি তোমাদেরকে। জজদার বাড়িতে ঢুকে গেছি। জজদা টিং টিং, জাস্ট জজদার বাড়িতে ঢুকলাম, দেখি। ও সরি সরি। ফাইনালি ব্যাগ মানে পুরো প্যাক হয়ে গেছে, যা যা নিয়ে যাচ্ছি জিনিসপত্র। এখন জাস্ট ব্যাগের মধ্যে ট্রান্সফার করে দেবো। আর বাস এইসব কিট যাচ্ছে আমার ভিডিওর জন্য, বাকি ওষুধপত্র, ব্রাশ ট্রাশ, পার্স ফার্স যা লাগে। আর এই কটা ড্রেস নিচ্ছি। ফাইনালি কমপ্লিট, ব্যাগ প্যাকিং কমপ্লিট হয়ে গেছে আমার। খালি এখন বাইরে শুধু মানে গোপ্রোটা আছে যেটা লাগবে, আর ওয়াচ পরবো, সানগ্লাস, ফোন, বাইকেরটা এখনো বা বাইক থাকবে হচ্ছে এখানে স্টেশনে। ব্যাগ প্যাকিং হয়ে গেছে আর আমি রেডি, এখন জাস্ট বেরোবো। টাইম হয়ে গেছে কটা বাজে এখন? I think এখন টাইম হ্যাঁ 3:15, 3:40-এর ট্রেন গাজল থেকে। তো বাস এখন হচ্ছে বেরোবো, দেখি মা বাবা মানে বাবা তো যাচ্ছে না, মা আর বোনকে নিয়ে বেরোচ্ছি। তো ঘুরে আসি, তোমরা এনজয় করো। আর ওইখানে গিয়ে যদি কোনো কিছু নতুন কিছু হয় তো আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর দিয়াও ফাইনালি রেডি। ও আজকে দিয়া তুই আর মা সেম সেম করিস না ভাই, আমার না মাঝ রাস্তা আবার এ না হয়ে যায় যে কোনটা মা কোনটা বোন।
দুটোই জিম্মেদারি।
ও আচ্ছা দুটো, আর দুটোই জিম্মেদারি। তো বাস, তো
ও আমাকে দাঁতই দেখতে পারবে না কেউ।
লল। তো ব্যাস যাই, টাইম 3:40-এ এনজয় করবো। আর যেখানে যেখানে যাবো আমি আর আমার মামা যাবো, ঠিক আছে? মামা বলতে আমার ছোট্ট একটা মামা আছে, তোমাদের সঙ্গে মিট করাবো, একে নিয়ে যাবো না, বাড়িতে বসে থাকবে বিন্দাস। আর বাস তোমাদেরকে বাকি সব দেখাবো। আর এ আমার হবে ক্যামেরাম্যান। ভাই এইভাবে কে তাকায় ভাই, ভয় পেয়ে যাবে সামনে জন। যাই হোক, ঘর নাই সেটা দেখতে হবে। এটা এখন দিয়াকে আপাতত বসিয়ে দেবে, মালদা থেকে চেঞ্জ করে নেবো।
না, তুই তোকে যে বসিয়েছিলাম ওই দিন সামনে, নামছিলি যে ঠিক ছিল নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক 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 ঠিকঠাক।
হ্যাঁ, চল ওখানেই দিয়ে।
তো দিয়া দিয়া হ্যাঁ।
আরে ভেতর ভেতরে কাজ হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য আরো বুঝতে পেরে ওই ওটা দেখে ওই পাশে মানে ফোনটা এসেছিল।
ও লাগছে দেখতে। লিমকা আছে? লিমকা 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 দরকার, লিমকা কত?
45।
45। পাঁচে একটা কিছু দিয়ে দাও, যে কোনো কিছু। কিছুই নাই তাহলে দাও, পাঁচ দাও। এই যে কুড়ি নাও, এই নাও একটা কুড়ি। ফাইনালি হয়ে গেছে নাও।
হ্যাঁ, কি বললি? Extra leg day. বাহ।
বলছি তোমরা কি
চলো হাঁটো। এই কটা বাজে? দাঁড়া, 6:30টার দিকে ঢুকলাম। এখন টোটোতে এখান থেকে যাবো হচ্ছে কোথায়?
ইয়েস,
জোতকমল। জোতকমলে গিয়ে ঘুমাবো আর খাবো।
ঘুমাবো।
ভাই টোটোর যা অবস্থা,
আমি তো ঘুমাবো। মানুষদের যা অবস্থা,
মানুষ এখানে মানুষ এই দুজন মাত্র আছে, বাকি আর কেউ মানুষ নাই বাইরে।
আমি তো বাচ্চা।
তুমি চৌ বাচ্চা। হাই, তারপরে যেমন
এই ব্যাপার। হ্যাঁ,
টোটোতে কেমন মজা পাচ্ছিস বল?
ও মাই গড,
সেই মজা পাচ্ছিস? পাচ্ছিস না কেন?
খিদা পেয়েছে।
খিদা পেয়েছে, খা। এইখানে একটা যে দোকানে আমরা মা, ঠিক আছে, যখন কেসের জন্য আসতাম, এইখানে একটা মুড়ির দোকান আছে, যা টেস্টি মুড়ি আর এ বানায় আলাদাই, মানে লেভেলে, জাস্ট লেভেলে।
আচ্ছা জানলাম।
খাবা খাবা, মানে আমি খাবো না বলে হ্যাঁ ঠিকই আছে। আর তারপর যেমন শোন না, ফোন কেমন আছে? হাই মিনিমাম আমরা কম করেও 4-5টা এ করেছি, মল ঘুরেছি টোটালে 4-5টা মল ঘোরার পরে তখন মানে যখন নিব তো কিছুই না, পকেটে তো টাকা নাই, নিয়ে এসেছি খালি টোটো ভাড়া।
হাই।
তা আমার কাছে টাকা আর কারো কাছে নাই, ওরা মানি কিচ্ছু হয়নি। টোটো ভাড়া দিয়ে এসেছি 45 টাকা আসার, 45 টাকা যাওয়ার, একটা যদি বেশি চাইতো নাই। আর বাবা বললো আমার জন্য সিগারেটের প্যাকেট নিয়ে আসবি, তো ওই সিগারেটের প্যাকেটটা খালি নিয়ে গেছি, তাও অনলাইনে, ঠিক আছে। প্রত্যেকটা দোকানে রেমন্ডসে গেছি, আবার রেমন্ডসে গিয়ে বলি এ ব্লেজারের কাপড়টা খসখস করছে, ভালো না, এরকম করে বলে এসেছি ভাই রেমন্ডসে গিয়ে যে মানে ব্লেজারের কাপড়টা ঠিক ভালো না। তারপর হচ্ছে হাতার একটু ছোট আর বেশি ভালো লাগতো, যে করেছে ভালো না, মানে না স্টিল ওই ব্লেজারের দাম দেখো 28,000 30,000 30,000 টাকা দাম, আর আমরা বলছি ভালো না, ভালো না, মুখের উপর বলছি ভালো না।
পকেটে নাই টাকা, 90 টাকা নিয়ে রেমন্ডে গেছে। ভগবান,
ভাই, আমাদের ড্রেস আপ দেখতে হবে না, ড্রেস আপটা মেন ভাই, পকেটে টাকা থাকুক আর না থাকুক, ড্রেস আপটা মেন জিনিস লাগে। ভাই ব্র্যান্ড প্রমোশন করে দিচ্ছি ভাই, যদি শপিং এর জন্য না পেলাম টাকা পয়সা।